সবাই বলছে কি? মেয়েটা বলছে, ভাই রে, কোনোদিন আমার কাছে আজকে কোনো প্রশ্ন করেন নাই, কি জন্য আসিলেন বলেন? কইছে, বোন রে, যত টাকা লাগবে, যত দিরহাম লাগবে, যত পয়সা লাগবে রে বোন, তোকে দিয়ে আমরা মনের আশা পূরণ করব, কিন্তু আমার একটা পরামর্শ শুনতে হবে রে বোন। কি ভাই তোমার পরামর্শ? আবু হানিফা নামে একজন হুজুর আছে। কলে হ্যাঁ, এই আবু হানিফার সাথে তোর এমন একটা ক্যারেক্টার তুলতে হবে যাতে আমার যুবকগুলাকে এই কুফা শহরের বন্দরে আমাকে যাতে কোনোদিন বাধা দিতে পারে না। আরে টাকার আলে পড়ে মেয়েটা বলল, ভাই ওই আবু হানিফা হুজুর আমার বাড়ির সামন দিয়ে প্রতিদিন নামাজ পড়তে যায়, তাহাজ্জুদ নামাজ পড়তে যায়, আমি দিন নিয়ে আসতে পারবো, কিন্তু ভাইরে তোমরা কোথায় থাকবেন, আমি কেমন করি আনি তোমার হাতে তুলে দেব। বলছে, বোন রে, যেদিন তুমি রাস্তা থেকে আবু হানিফাকে বাড়ি নিয়ে আসবা ডাকি, আমরা তোর বাড়ির চতুর্দিকে লাঠি নিয়ে থাকবো, তোরা সবাই থাকবেন, আমি আবু হানিফা হুজুরকে যে কোনো বুদ্ধি পরামর্শ নিয়ে আমার বাড়িতে আনি হাজির করব, তোরা আমার বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে থাকবেন, উনি আসার সাথে সাথে তোমার অ্যারেস্ট করবে। বাবারা, আবু হানিফা মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি বাড়ি দিকে আসে। বিবি প্রতিদিন বলে, স্বামী গো, পথ রাস্তা দেখি চলবেন। আবু হানিফা জানে না আজকে এই কেস আমার হয়ে যাবে। আবু হানিফা রাস্তা দিয়ে গেতেছে মসজিদের দিকে, গেতে গেতে পথের দিকে একটা মহিলা মানুষের কান্দন, করুণ সুরে কান্দন শোনা যায়। এত মিষ্টি কান্দন। আবু হানিফা বলছে, এত রাত কে কান্দে গো, কোনো মানুষের কোনো বিপদ হলো নাকি? আবু হানিফা আবার রাস্তা দিয়ে গেতেছে, আবার আগে যায়, আবার কান্দনের আওয়াজটা বেশি মধু এসে আবার সামনে আগে যায়, দেখে একটা পথের সাইডে একটা মহিলা পথের মধ্যে রাস্তা ধারে বসে কান্দেছে। হযরত আবু হানিফা বলল, মা, এত রাইতে কেন মা তুমি বসে কান্দ মা, তোমার কি হয়েছে মা, তুমি খুলি বলো মা, কি জানলে মা এই রাস্তার ধারে তুমি বসি বসি কান্দ? মেয়েটা বলে, হুজুর আমি কান্দি আপনার জন্য কে, আমার স্বামী জীবনে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, জীবনে তওবা করে নাই। ও গো হুজুর, আমার স্বামী মরণের জন্য ছটফট করিতেছে, হুজুর গো দয়া করি আমার স্বামীটাকে একবার খাস দিলে তওবা করে দিয়ে কলেমাটা পড়ে দিবে। আরে একটা মেয়ে মানুষের কত চক্রান্ত বাবা। একটা মেয়ে মানুষ যদি তার ভিতরে এলেম কালাম না থাকে, এটা আল্লাহর কোরআন না থাকে, ওই মেয়েটা একটা আল্লাহওয়ালা লোককে লাথি মারি জঙ্গলে ফেলে দিতে পারবে। জোরে কোন ঠিক না ঠিক? বেশি সময় লাগবে না।
আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, মা তোমার স্বামী মৃত্যুর সন্ধ্যা মৃত্যুর পাঞ্জা নড়তেছে। বলে হ্যাঁ হুজুর, আমার স্বামী মৃত্যুর পাঞ্জায় নড়তেছে, জীবনে কলেমা পড়ে নাই, তওবা পড়ে নাই। আল্লাহর ওলি মানুষ কি করবে বাবা? একটা মানুষ যদি মৃত্যুর সময় একবার কলেমা পড়ি মৃত্যু হয়, আল্লাহ তো বলছে আমি আল্লাহ রাব্বিল আলামিন, আমি আল্লাহ আমার বান্দা তওবাকারীকে বেশি পছন্দ করি। তো এরকম সুবহানাল্লাহ। আবু হানিফা বলল, মা গো তুমি কান্দো না মা, আমি মা তোর স্বামীর কাছে যে তওবা পরে দেব। মা চলো মা, তোর স্বামীকে আগে মা তওবা পরে দেব মা, তুমি আগে আগে যার মা, তারপরে আমি যেতেছি রে মা। মহিলাটা আগে আগে যায়, আবু হানিফা রহমাতুল্লাহ পিছনে পিছনে যায়। মেয়েটা বাড়ির দিকে যখন ঢোকে, আবু হানিফা রহমাতুল্লাহ বীর বাড়ির ভিতরে যখন ঢুকলেন, তখন মেয়েটাকে ডেকে ডেকে বলে, মা গো তোর ঘরের ভিতরে যদি তোমার স্বামী আছে মা, বাতিটা লাগাও মা, আমি তোর স্বামীকে মা তওবা পরে দিয়ে কলেমাটা পরে দিয়ে মা আমি মসজিদের দিকে চলে যাব মা, আল্লাহর ইবাদত করবো। জোরে কোন সুবহানাল্লাহ। বেঈমান মহিলা বাতি লাগালে ধরা পড়ে যাবে, স্বামী তো নাই, বিধবা মানুষ রে, বাতি লাগালে ঘরে তো স্বামী নাই, খালি বিছনা পড়ে আছে। মেয়েটা বাতি লাগায় না, মম লাগায় না। আবু হানিফা রহমাতুল্লাহ বলে, মা আমি তো অন্ধকারে ঘরের ভিতরে যেতে পারবো না মা, মা তোমার স্বামীকে ওই কাছে মোমবাতি লাগাও মা, আমি তারপরে তোর স্বামীকে তওবা পড়াবো। মেয়েটা বেইমানি ছিল, বাতি লাগাবে না। কতগুলো হুজুর বেরিয়েছে বর্তমান, বাতি নিভিয়ে দিয়া মেয়েদের কাছে দলিল দেয়, মনের আলো বড় আলো, বাইরের আলোটা নিবাউনে। হুজুর পর্দা কখন কে? মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দাটা হাটাও রে। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। আবু হানিফা বলছে, মা বাতি লাগাও। ইনি বলছে, না বাতি লাগালে ধরা পড়ে যাব, ধরা পড়বে না। তখন মেয়েটা বুদ্ধি করলো, বাতি তো লাগাবো না, মম লাগাবো না। মেয়েটা চিৎকার দিলেন, কি আছেন আমাকে বাঁচান গো গ্রামবাসী। হায় রে, সব যুবকরা লাঠি নিয়ে নিয়ে আবু হানিফাকে ওই বাড়ির বিধুয়ার বাড়িতে অ্যারেস্ট করলেন। আবু হানিফাকে ধরে ফেলাইলেন। সব যুবকরা বলেন, হুজুর আপনি আমাকে দলিল দিয়েছেন, মেয়েদের সাথে কথা বলা যায় না, পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়। হুজুর আপনি এত রাইতে একাই কেন বিধবার বাড়িতে, আপনার কি পাপ হয় না?
বাবা ওই দলিল খাটবে না, যখন খাটবে সব যুবকরা ধরে এলো। সবাই বলছে রে হুজুরকে কেউ গায়ে হাত দিবেন, অন্যায় করবেন না। কেন? আমার দেশের বাদশা আছে রে। ওরে ভাই, বাদশার কাছে যেয়ে যদি আমরা এই হুজুরকে আমার আদালতে তুলে দেই, আমার বাদশা হলো না এ প্রাণ বাদশা, আমার বাদশা মনসুর বড় করা বাদশা, আল্লাহওয়ালা বাদশা, মনসুরের হাতে যদি তুলিয়ে দেই, আমরা যদি সাক্ষী হয়ে যাই, আবু হানিফার তো কোনো সাক্ষী নাই, মনসুর বাদশা যা শাস্তি দিবে রে আমরা নিজে চোখে দেখতে পারবো, আমার কোনো অন্যায় করা হবে না। বাদশা মনসুর হলো নাই প্রাণ বাদশা, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে হাদিস শরীফে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া তলে থাকবে, তাতে এক নম্বর বলছে ন্যায় প্রাণ বাদশা। গভীর রাতে আবু হানিফাকে সমস্ত যুবক টেনে টেনে বাদশাহ মনসুরের বাড়িতে পৌঁছে দিলেন। বাদশাহ মনসুরকে দারোয়ানকে যা বলছে, দারোয়ান বাদশাহ কোথায়? বাদশাহ আরামে করতেছে, আরাম করতেছে রুমের ভিতরে। যা বাদশাকে বলো আমরা এমন একটা আসামি নিয়ে যাচ্ছি, আমার সামনে এখনই বিচার করতে হবে। দারোয়ান মন্ত্রী বলছে, ভাই তোমার কথাই তো আমরা বলতে পারি না, বাদশার ইজাজত না হওয়া পর্যন্ত আমরা এই কেস নিতে পারি না। বাদশার কাছে যা বললো, মহারাজ কিছু যুবক আছে তোমাদের রাজ দরবারে, কিন্তু যুবকরা একটা আসামি নিয়ে যাচ্ছে, একটা জেনাকারী আসামি নিয়ে যাচ্ছে, সে আসামিটাকে রাতারাতি বিচার করতে হয়। বাদশাহ মনসুর বলে, আমি রাতের মধ্যে কোন আসামি বিচার করি না, আমি দিনের সময় বিচার করব, সাক্ষীর মুখে শুনবো, আমি নেই বিচার করব, আমি দিনের মধ্যে বিচার করে রে দারোয়ান। ওই যুবকগুলোকে বলে দে রে দারোয়ান মন্ত্রী বলে দে, আমি বাদশাহ মনসুর, আমি বিচার করব, সকালবেলা তাদের আদালত হবে রে মন্ত্রী। ওই যুবকটাকে, ওই মানুষটাকে যাকে নিয়ে আসছে, ওই মানুষটাকে আমার জেলখানার মধ্যে বন্দি করে রাখো। যে মেয়েটার সাথে কেলেঙ্কার হয়েছে ওই মেয়েটাকে আমার জেলখানায় বন্দি রাখো। আমি বাদশাহ মনসুর সকালবেলা আদালত বসাবো। এখন মেয়েটাও জেলে ঢুকলেন। আবু হানিফা রহমতুল্লাহ জেলে প্রবেশ করলেন। আবু হানিফা রহমতুল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ, আমি তোর ইবাদত করতে মসজিদে যাব, আল্লাহ আমার কোন আমলের চোটে আজকে আমি বাদশাহ মনসুরের জেলখানার ভিতরে ঢুকলাম।
মাবুদ রে, আমি কোন জায়গায় আমলের ত্রুটি করলাম রে মাওলা? আমি আবু হানিফা, ও মাওলা গো, আমি ওই জেলখানার ভিতরে বন্দি হলাম। কিতাবে আছে রে, আবু হানিফা রহমাতুল্লাহ জেলখানার ভিতরে উজু করে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ দরবারে কান্দে, মাবুদ আল্লাহ আমি না ইবাদত করব, তোকে ভুলবো না, ইবাদত করলে আমি জেলখানার ভিতরেও করব। আমি জেলখানা ভিতর থেকে কান্দে, আল্লাহ আমার কোন ইবাদতের ত্রুটিতে আজকে আমি বাদশা মনসুরের জেলখানা বন্দী হলাম। কন্ত বাবা, আল্লাহ দেখে কিনা? কষ্ট হচ্ছে? জোরে বলুন। আব্বার কেন বললাম, আব্বা শুনতে পারবেন ইতিহাসটা। আব্বারে, একটা মহিলার এলেম না গেলে ওই মহিলাটার দ্বারা কোন কোন মানুষের সমাজে ক্ষতি হয়। সেই জন্য বলছে আব্বারা শুনে রেখো আব্বারা, রাসূল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তা যদি খুঁজতে চাও, এলেমের রাস্তায় যদি তোরা চলতে চাও, স্থায়ী রাস্তায় যদি যেতে চাও, আমার রাসূল বলল সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় চললে আল্লাহ তোদেরকে জান্নাত দিয়ে দেবে। নাই থাকবে আব্বারা, সেই রাস্তা আমার দেখতে হবে যুবক ভাইরা, আমার মেয়েকে, আমার বেটিকে, আমার ভাগ্নিকে, আমার ভাগিনাকে, আমার ছেলেকে সেই রাস্তায় চলাইতে হবে। যেরকম ঠিক না বেঠিক? আব্বাজান সোনার চানেরা, আব্বারা মনে রাখেন, আমার মা বোনেরা মনে রাখেন, আমার সোনার আম্মারা মনে রাখেন। ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, শুনে রাখো মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা রে, হযরতে সাউদা, কিতাব ইতিহাসটা তাফসীর বললাম, হযরতে সাউদা রাসূল দেখছিলেন সাউদা বড় মোটা ছিল, ফের ছিল সাউদা বড় শক্তিমান ছিল, সাউদার শরীরটা বড় মোটা ছিল। সাউদা উঠলে বসা কষ্ট হয়, বসলে উঠে কষ্ট হয়। তবু রাসূলুল্লাহ বাড়ি গেলে সাউদা নবীকে দেখি দেখি মুচকি হাসি দিত। নবী বলছে, সাউদা রে, তোর উঠে নামা বড় কষ্ট হয়ে যায়, আমি বাড়ি আসলে কেন তুমি এত কষ্ট করো? হযরতে সাউদা বলে, হুজুর আপনি যখন বাড়ির দিকে ফেরেন, আমি সাউদা তোমার দিকে তাকাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যদি স্বামীর থেকে স্ত্রী বেশি মোটা হয়, স্বামী কয়েক বিবি এক গ্লাস পানি দেওয়া যাবে কি? দেখেন না আমার শরীর খান দেখেন না। যেরকম ঠিক না ঠিক? আমার শরীর খান দেখেন না।
হযরতে সাওদা রাদিয়াল্লাহু আনহা খুব মোটা ছিলেন। মা বোনেরা, তৃতীয় বিবি ছিল হযরত বিশ্বনবীর মা রে, নবীজির তৃতীয় স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। মা হযরতে মা আয়েশা এমন কোমল স্ত্রী ছিল মা, হালকা পাতলা নারী ছিল মা, এত রূপবতী ছিল মা। হযরতে মা আয়েশা কে ছিল মদিনা রাষ্ট্রপতি, প্রথম শাসনকর্তা, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর আদরের কলিজার মনি ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল নবীজির তৃতীয় নম্বর বিবি। নাই থাকবে মা বোনেরা, আম্মারা তুমি আজকে এই মানা মাদ্রাসায় পড়তেছো মা, আম্মারা তোমার ভিতরে আল্লাহ এলেম দিয়েছে মা। ও মা শুনে রাখো মা, তুমি এই মাদ্রাসায় পড়ো। এখন যে মেয়েটার ভিতরে এলেম আছে, কালাম আছে, সেই মেয়েটা স্বামীর সাথে কথা বলা ভালো পাবে, স্বামীর সাথে কথা বলতে মিষ্টি দিবে, সেই মেয়েটা পর্দা ভালো পাবে, সেই মেয়েটা শরীয়তে চলা ভালো পাবে। আর যে মেয়েটার মধ্যে এলেম কালাম নাই, সে মেয়েটা তো শরীয়ত ভালোবাসবে না, কোনো ভালো পাবে না। রসুল বাড়ির দিকে চলে গেলে কিতাবে পাইলাম হযরতে রসুল স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রসুলের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো। রসুল বলছে, আয়েশা, কেতাবে দেখবেন, আয়েশা আমার দিকে তাকাও কেন, আমার মুখের দিকে তাকাও কেন, আয়েশা বলো না। কইছে হুজুর আমি একটা কথা তোমার কাছে বলতে চাই। কইছে নবী বলছে, আয়েশা বলো কি বলতে চাও, তুমি দাঁড়িয়ে আছো বলো না কেন, তুমি যা বলবি আমি রসুল তাই শুনবো। কইছে হুজুর আমার বলা একটা কথা, আমি একটু ঘরের ভিতরে যেতে চাই। নবী বলছে, আয়েশা তুমি ঘরে যাবি তাবু পারমিশন চাও কেন? হুজুর এখন আমি তোমার কাছে খিদমত করতেছি, আপনার বিনা পারমিশনে যদি ঘরে যাই, আপনি যদি নারাজ হয়ে যান গো নবী, আমার আয়েশার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। নবী গো, আমি আয়েশা তোমার স্ত্রী গো, আপনার কাছে পারমিশন চাইলাম ঘরে যেতে, আপনি যদি দেন আমি যাব। কেন যাবা? ওগো নবী, আপনার পারমিশন নিয়ে আমি যেতে চাই, কেন জানেন না? আমি আপনার জন্য একটা উপহার আনতে চাই। নবী বলছে, আয়েশা যাও ঘরের ভিতরে যাও। তৎক্ষণাতে হযরতে মা আয়েশা ঘরের ভিতরে চলে গেলেন, আনিয়া নবীর কাছে দাঁড়ালেন। নবী বলে, আয়েশা তুমি এখন ঘরে গেলে, আমার জন্য কি উপহার আনলে? হযরতে মা আয়েশা তৎক্ষণাতে হাতের মধ্যে দেখে দিল, হুজুর এই যে তোমার উপহার, তোমার পুরস্কার। নবী বলে, আয়েশা রে, তোমার হাতে কি দেখা যায় একটা চিরুনি, এটি কি আমার পুরস্কার? কি করবে এটা দেয়া? হযরতে মা আয়েশা বলছে, হুজুর গো, এই চিরুনিটা দিয়া আমি তোমার দাড়িগুলা আসিরি আসিরি দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, যে মেয়েটার ভিতরে এলেম কালাম আছে, যার ভিতরে কোরআন আছে, মা বোনের শুনে রাখেন, হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফিজা। যেরকম সুবহানাল্লাহ। আব্বা জান আমার শোনা চান, হাব্বারা শোনার চাল্লা, আমার মা বোনেরা আমারা মনে রাখেন, হাব্বারা কষ্ট হলে আমাকে সিগন্যাল মারবেন, কষ্ট হয় নাকি? জোরে কন, কার কার কষ্ট না হাত তুলে দেখাইবেন। হাব্বারা মনে রাখেন, হাব্বারা কষ্ট হলে সিগন্যাল মারবেন, আমি চলে যাব। কেন বললাম, একটা মেয়ে মানুষ এলেম যদি না থাকে, আব্বারা সেই এলেম না হওয়া মেয়েটার দ্বারা সমাজে অঞ্চলে সেই ক্ষতি কতটুকু হবে। আব্বা সেই জন্য বলছে, আব্বারা শোনার তারা, আব্বারা কেন বললাম, আবু হানিফা রহমাতুল্লাহ জেলখানা ভিতরে আছে, ওনার বিচার হবে কিনা আপনার শুনতে পারবেন? ওনার বিচার হবে কিনা আপনার শুনবেন না? শুনবেন, ওনার বিচার হবে। রে বাবা কি হল তোর? হিড়িং করে দৌড়ে আসি, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা বলে না, আম্মারা শুনে রাখো মা, তুমি কি জান্নাতে যাবে না মা? নবীজির চতুর্থ স্ত্রী ছিল মা হযরতে যায়নব রাদিয়াল্লাহু তাআলা। মা রে, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। মা আউলাতুলি মা বলে না, শুনে রাখো মা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বলে না, নবীজির জীবনে 1 থেকে 11 জন স্ত্রী অতিবাহিত হয়ে যায়, কোন বিবির দ্বারায় আমার রাসূল জীবনে একটা কষ্ট অনুতাপ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কোন তো বাবা, বর্তমান যুগে আমাদের বিবির দ্বারা আমরা কষ্ট অনুতাপ করি কিনা? আমার বিবির দ্বারা আমার কষ্ট হয় কিনা? জোরে কেন হয় কিনা? আবারে বেলা বন্ধু আছে খুলি কয় না, বাজার যা দোস্ত কয়, কে রে কি হয়েছে মন খারাপ কে? দুইটা দোস্তানি, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে। উই শুনে বলতে দোস্তর অবস্থা দোস্তানি কি বানায়, যেরকম ঠিক না বিটি?
যার একটা বউ আছে তার যে কত শান্তি তাই হ্যাঁ বোঝে। তাই মনে করে দোস্ত এবার দুইটি করিল, ইস দোস্ত বাইরের হাতে কাই বোঝায়, মাথা টেপে কাই বোঝায়, ঠ্যাং টেপে, দোস্ত বাজে হুশি না পায়, দোস্তর খবর নাই, ওই লোকটি ভর্তি বাড়ি দেওয়ার সাহস না পায়। যেরকম ঠিক না বিটি? মা বোনেরা, আম্মারা, আমার সোনার তানারা, মা বোনেরা শুনে রাখো আম্মারা, জান্নাত যেতে আমার রাসূল বলছে ওয়া তাত বালাহা, যখন তোমার স্বামী বাড়ির দিকে আসবে একবার স্বামীর দিকে তাকে একটা মুচকি হাসি দিবা, স্বামীর মন যদি জয় করতে পারো, স্বামীর মন যদি খুশি আনিতে পারো, আমার রাসূল বলছে সে নারী হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু মেয়েটা আবার স্বামীর মন জয় করে আনতে হলে মেয়েটার ভিতরে এলেম থাকতে হবে। যুবক ও যুবক বড় জ্ঞানী, বড় আকিলুন, বড় বিদ্বান। যুবক বাড়ি দিকে আসতেছে, আলেমের সামনে দাঁড়ে দাঁড়ে শুনতেছে, কিতাবে আছে কিয়ামতের দিন বহুত মানুষই শুনতেছে। ওই যুবক বড় জ্ঞানী, বড় আকিলুন, বড় বিদ্বান। যুবক শুনতেছে কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহর দরবারে মূর্খ হয়ে দাঁড়াবে। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে কোন মানুষগুলা মূর্খ হয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে? আল্লাহ বলবে, ও সাহাবীরা, ও আমার ফেরেশতারা শুনে রাখো, যে মানুষটা দুনিয়ার বুকে সব ডিগ্রি নিয়েছে, সব বিদ্যা অর্জন করেছে, আল্লাহ আল্লাহ কোরআনকে কিছু হরফ শেখে নাই, এলেম তার ভিতরে কিছুই নাই, কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহ দরবারে মূর্খ হয়ে দাঁড়াইবে। যুবক বাড়ি এসে বলছিল, আব্বু কি আব্বু আমি কি বিদ্যা শিখাইলেন? কে বা রাগ করিস কে? তুই এত বড় ভালো ভালো ছেলে, তুমি আমার সাথে রাগ করো? আব্বা আলেমের মুখে শুনলাম কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ মূর্খ হয়ে যাবে মাবুদের দরবারে, তার ভিতরে এলেম কালাম কিছুই থাকবে না, আল্লাহর কোরআন হরফ থাকবে না। আমি এত বিদ্যা শিখে এলাম আব্বা, আমি এখন কোরআন পড়তে জানি না, একটা আরবি হরফ আমার ভিতরে জানা নাই, আব্বা আমাকে এত বড় বিদ্যা দিলি কেন, আমাকে কোরআন কেন শিখালি না? জোরে কোন সুবহানাল্লাহ। ছেলে বলল, আব্বা আমাকে যা বিদ্যা শিখেছ আব্বা, আমি এখন নিয়াত করে নিলাম। বুখারী শরীফে প্রথম নম্বর হাদিস আছে, যাই যে নিয়াত করবে আল্লাহ তার সেই মনে আশা পূরণ করবে। ইন্নামা বলবে নিয়াত। যুবক নিয়াত করলো, আল্লাহ আমি যদি বিবাহ করি আমি একটা কোরআন পান্নওয়ালা মেয়েকে বিবাহ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। কি মেয়ে বিয়ে করবে? কোরআন পান্নওয়ালা মেয়েকে বিয়ে করবে। আল্লাহর কাছে নিয়ত করলো, আল্লাহ আমি এমন নিয়ত করলাম, আল্লাহ আমাকে একটা কোরআন পান্নওয়ালা মেয়েকে দিও আল্লাহ। ওনার বাবাকে বলো, আব্বা এখন যদি আমার বৌমা দেখো, আমার বউ দেখো, যে মেয়েটার ভিতরে কোরআন আছে, আব্বা সেই মেয়ে দিয়ে আমার বিয়ে বন্ধন করো। কিন্তু বাবা ছেলে যদি বাবা ওই রকম ডিরেকশন দেয়, কিন্তু বাবা আর অন্য মেয়ে বিয়ে দিতে পারবে?
বাবা খুশি আছে, ছেলে এত ডিগ্রিওয়ালা, এত পড়নেওয়ালা ছেলে, কোরআন পড়নেওয়ালা মেয়ে নিবে, অন্য মেয়ে তো দেখা যাবে না। মেয়ের বাবা, ছেলের বাবা উন্যাস হয়ে ক্লান্ত হয়ে গেল, খুঁজতে খুঁজতে চতুর্দিকে দেশ বিদেশে ঘুরে ওই রকম মেয়ের খবর পায় না। একটা যুবক বললো, চাচা প্রায় আপনি আমার গ্রাম দিয়ে যান আসেন, কারণটা কি, আপনার কি হয়েছে, প্রায় আসেন যান। বলছে, বাবা রে, আমি আমার ছেলে বিয়েও দেবো, কিন্তু আমার ছেলে বউয়ের নিয়ম নীতি বাতিল দিচ্ছে, সে মেয়েটা হতে হবে আলেম, সে হতে হবে কোরআন পড়নেওয়ালা। বলছে, চাচা তোমরা বাড়িটা কেন ছাড়ে যান, বাড়ির পাশ দিয়ে ডেইলি যান, ওই বাড়িটাতে খবর নেবেন, ওই বাড়িটাতে যাবেন, ওই বাড়িটাতে একটা মেয়ে আছে, একটা বাবার একটা মেয়ে, ওই বাড়ির মেয়েটা আলেম, ওই বাড়ির মেয়েটা হলো কোরআন পড়নেওয়ালা। যেরকম সুবহানাল্লাহ। ছেলের বাবা ওই বাড়িতে যে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম, বাড়িতে কে আছেন ভাই? সঙ্গে সঙ্গে বলো, ভাই কেন? আমি আমার ছেলের এত ডিগ্রি দিয়েছি, ভাই রে আমার মেয়েকে, আমার ছেলেকে বিবাহ দেব, আমি একটা কোরআন পান্নেওয়ালা মেয়েকে খুঁজতেছি, আপনার বাড়িতে বলে কোরআন পান্নেওয়ালা মেয়ে আছে? বলছে, হ্যাঁ ভাই, আমার একটা মেয়ে আল্লাহ দিলে আমি আলেম বানাচ্ছি, কোরআনের হাফেজা বানাচ্ছি। যেরকম সুবহানাল্লাহ। এখন ছেলের বাবা আস্তে আস্তে মেয়েটাকে মেয়ের কাছে গেলেন, মেয়েকে বললো, মা আমি তোর নাম জিজ্ঞাসা করতে চাই, মা তোর ডিগ্রি কতটুক, তোর কোয়ালিফিকেশন কতটুক? মা আমার সন্তান বড় ডিগ্রিওয়ালা, বড় বৈজ্ঞানিক, বড় বুদ্ধিমান, বড় আকিল, বড় জ্ঞান বিদ্যা মানুষ, মা তোর ডিগ্রি কতটুক? মেয়েটা বললো, চাচাজি আমার ডিগ্রি শুনতে চান? বলে হ্যাঁ। চাচা আমার ডিগ্রি শুনলে আল্লাহর কোরআনের মধ্যে ও চাচা গো 114টা সূরা আছে। কয়টা সূরা? 114টা সূরা। চাচা এই কোরআনে 30টা পারা আছে, 6666টা আয়াত আছে। চাচা গো এই কোরআন থেকে যত প্রশ্ন করবেন সব উত্তর দিতে পারবো, হাদিস থেকে যা বলবেন উত্তর দিতে পারবো। চাচা আমার জেনারেল কোনো কোয়ালিফিকেশন নাই। ছেলের বাবা করি কোরআন শরীফ মুইয়ে পড়বে পাং না, যদি কম কোরআনে কয়টা ছুরি আছে মহিলা উঠে ধরবে। ছেলের পছন্দ হয়ে গেল। ছেলের বাবা আসি কয়েছে, আব্বু তুমি যে মেয়ের কথা বলছো আব্বু সে মেয়ে পছন্দ হয়েছে, কোরআনের হাফেজা, হাদিস কোরআন সব মুখস্থ। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলে বলো, আব্বা আজকে মোহরানা দেরি করো, আমি আজকে বিয়ে করে নিয়ে আসবো। কন্ত বাবা ওই রকম ছেলে যদি খবর আনি দেখায়, বাবা বিয়ে চুক্তিপত্র হয়ে গেল, বিয়ে বন্ধন হয়ে গেল, শরীয়তি বিয়ে হলো, সুন্দর বিয়ে হলো, মেয়ে আল্লাহওয়ালা মেয়ে, কোরআন পান্নাওয়ালা মেয়ে, হাদিস পান্নাওয়ালা মেয়ে, স্বামীর বাড়িতে আসি, স্বামী বাড়িতে আসি, প্রথম রাত্রি বাসর ঘরে যেদিন স্বামীর ঘরে প্রবেশ করবে, আলেম মেয়ে একটা যাবে, স্বামীর ঘরে যাবে, কেমন করে স্বামীর ঘরে যেতে হয়, যে মেয়েটার কোরআন আছে, যে মেয়েটার হাদিস আছে তাই জানে, যেরকম ঠিক না ঠিক। স্বামীর ঘরে প্রথম বাসরাতে কেমন করে যাওয়া লাগে।
প্রথম বাসরাত্রি গুইয়ার বাসনটা নিয়ে আলেমা মেয়েটা, হাফিজা মেয়েটা গুইয়ার বাসনটা নিয়ে ঘরের দরজায় যেয়ে বলছে, আসসালামু আলাইকুম স্বামী গো, আপনি কেমন আছেন? জোরে কোন সুবহানাল্লাহ। অত বৈজ্ঞানিক ছেলেটা বলে, আল্লাহ জীবনে কত বিদ্যা শিখিলাম মাওলা রে, কত বন্ধু বান্ধবীর সাথে ঘুরলাম, কোনদিন এমন মিষ্টি সালাম পাই নাই। এত রাইতে আমার নতুন স্ত্রী আল্লাহ আমাকে সালাম দিয়ে আল্লাহ আমার মনটা জয় করলেন। থাকবে আসো বিবি, ঘরে ফিরতে আসো। স্বামীর সাথে মোলাকাত করলেন। বিবি আমি একটা কথা বলি, তোমার সালামে তোমার কথা আমার কলেজে তুমি কাড়ি নিয়েছো। বিবির একটা কথা বলি, আমার প্রশ্ন জবাব দিতে হবে, জবাব দেওয়ার পরে মধুর মিধনে গল্প করব, এর আগে আমি গল্প করব না। স্ত্রী বলছে, কোরআনের হাফেজ আলেম মেয়েটা বলছে, স্বামী বলেন আপনি যা প্রশ্ন করবেন হাদিস থেকে বলবেন, কোরআন থেকে বলবেন, আদার্স এনিহাও কোনো কোয়ালিফিকেশন সাবজেক্ট দিয়ে বলতে পারবেন না। কোরআনে কত পারা আছে, কোন পৃষ্ঠে আছে বলবেন, আমি উত্তর দেবো। ধরে কোন সুবহানাল্লাহ। এখন তো বৈজ্ঞানিক করে, আমার তো কোরআন হাদিস জানা নাই। বলছি বিবি এক নম্বর প্রশ্ন হলো, তুমি যে আমার বাড়িতে আসিলা, কাল থেকে আমার বাড়িতে তোমার কাছে কেমন লাগলো? বলছে আলহামদুলিল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। বিবি দুই নম্বর প্রশ্ন হলো, বিবি রে দুই নম্বর প্রশ্ন হলো কি, আমার মা বাবা কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। বিবি রে ও বিবি, আমি যে তোমার স্বামী হইলাম, ওরে বিবি আমার স্বামী হিসেবে তোমার কাছে কেমন লাগলো? বলছে ওগো স্বামী, আল্লাহর কাছে দোয়া করি, আমার মনে হয় আল্লাহ এমন একদম ভাগ্য স্বামী দিয়েছে, আর বোধ পৃথিবীতে এমন স্বামী কারো ভাগ্যে লেখে নাই। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। খুশি হয়ে গেল। স্ত্রী বলেন, স্বামী আপনার কোনো আরো প্রশ্ন আছে? নাই। এখন আমি তোমাকে প্রশ্ন করব। বৈজ্ঞানিক ছেলে কয়, এ জীবনে জেনারেল কোনো কিতাব নাই জানা, মুখে প্রশ্ন করবে, কার কি পড়বো সব উত্তর দেওয়া ব্রেন আছে মোর। দেখছেন জেনারেল বিদ্যে থাকা মানুষ অহংকার কি? যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। পৃথিবীর কোনো বই বাহিয়া নাই পড়বে, ফার্স্ট টু লাস্ট। লাস্টে বিবি বলছে, স্বামী এক নম্বর প্রশ্ন আমার দিবেন কি? স্বামী গ, পৃথিবীর যত কিতাব পড়েছেন, যত বই ইতিহাস লাভ হিস্টোরিক্যাল, যত জীবন ইতিহাস পড়েছেন স্বামী, তারপরে বৈজ্ঞানিক হয়েছেন, বড় ডিগ্রিওয়ালা হয়েছেন স্বামী গ, পৃথিবীর সব বইগুলার জীবন ইতিহাস বইগুলা যদি একত্র করা হয়, কন্ত স্বামী কোন বইটা তোমার জীবনের উপরে কিতাবের উপরে রাখলে আল্লাহ খুশি হয়ে যাবে, রসুল খুশি হয়ে যাবে, সেই বইটার নাম আপনি বলেন, সেই কিতাবটার নাম আপনি বলেন। বৈজ্ঞানিক বলছে পৃথিবীর যত কিতাব আছে উঁচু নিচে রাখা যাবে, কিন্তু আল্লাহর কোরআন উপরে রাখলে আল্লাহ খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। বলছে বিবি রে, সেটা তো আল্লাহর কোরআন রাখতে হবে উপরে, সে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। স্বামী, 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর যত কিতাব আপনি পড়ে বৈজ্ঞানিক হয়েছেন, স্বামী গো, ও স্বামী, কন্ত কোন কিতাবটা তোমার জীবনের কিতাবের নিচে রাখিলে আল্লাহ নারাজ হবে, রসুল গুসা হয়ে যাবে, সেই কিতাবটার নামটা আপনি বলেন। তখন বৈজ্ঞানিক বলছে, বিবি রে, পৃথিবীর যত কিতাব আছে সব কিতাবের উপরে আল্লাহর কোরআন থাকে, নিচে কোরআন থাকতে পারে না, নিচে থাকলে আল্লাহ নারাজ হবে, রসুল গুসা হয়ে যাবে। বিবি, দ্বিতীয় কিতাবটা হলো আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে স্বামী, কোরআন নিচে না যায় না, আমি তো কোরআনের হাফেজা, আমার তো এলেম বহুত এসে বিদ্যে, স্বামী আমি তো তোমার স্ত্রী, আমাকে যেখান থেকে বলবেন সেখান থেকে মস্ত দেবো। জোরে কোন সুবহানাল্লাহ।